Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছে। আমি জয়শ্রী, তোমাদের জন্য নিয়েছি নতুন একটা চুলের ভিডিও। তো আমাকে কমেন্ট অনেকে রিকোয়েস্ট করছে অনেক অনেক ভিডিও করার জন্য। তো ফাইনালি আমি এক একজনের রিকোয়েস্টের ভিডিও করছি। তো আজকে আবার শ্যাম্পু করছি। তোমরা তো জানোই আমি দুই দিন পর পর মানে তিন দিনের দিন আমি শ্যাম্পু করি। তো আমাকে একজন কমেন্ট করেছে, সে হচ্ছে অভিষেক সরকার। তুমি আমাকে কমেন্ট করেছিলে যে ভিজে চুলে জট ছাড়ানোর ভিডিও করার জন্য। তা ফাইনালি আমি আজকে এই ভিডিওটা করব। তো তুমি পুরোটা ভিডিও একদম স্কিপ না করে দেখবে। আমি পুরোটা মানে কীভাবে চুলের জট ছড়াই, কীভাবে করি সব কিছুটা তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ই আমার বাবা চলে এসেছে পিছন দিয়ে। তো তার আগে আমি চুলগুলোকে একটু ভালো করে মুছে নেই, যেহেতু আমি এখন শ্যাম্পু করে মুটে আসলাম। তো চুলগুলোকে একটু মুছে নিলাম। এবার দুই সাইডে চুলগুলোকে নিয়ে এসেছি, দেখতেই পারছো। তো আমি এভাবেই করি, নাই তো আমার অসুবিধা হয়, কারণ আমি একলা হাতেই তো চুলগুলোকে আঁচড়াই, তো বেশি লম্বার কারণে সমস্যা হয়, তাই দুই সাইডে আনি, আনার পর আঁচড়াই। তো তোমরা দেখো, আনার পর এভাবে একটু একটু করে আঁচড়াই, আঁচড়িয়ে গোড়ায় একটু শক্ত করে ধরি, নয়তো চুলের গোড়ায় টান পড়বে, ব্যথা লাগে। তো দেখেছো আমি শক্ত করে ধরে রেখেছি কিন্তু চুলগুলোকে, তাতে আমার চুলের গোড়ায় একটু টান পড়ছে না আর চুলগুলো ছিঁড়বে না, তার জন্য মানে শক্ত করে ধরেছি। বাবা সরি সরি। এবার দেখো আর একটু শক্ত করে ধরে নিলাম। আর কালকে রাত্রেবেলা চুলগুলো ছেড়ে ঘুমিয়েছিলাম, তার জন্য প্রচণ্ড জট হয়ে গিয়েছে, আজকে একটু সমস্যা হচ্ছে, আর তেলও দেইনি তার কারণে। ভিডিওর জন্য রিকোয়েস্ট কিন্তু অনেকেই করেছো, তো তোমরা সবাই প্লিজ দেখে নেবে। আর কোনো রকম যদি ভিডিও চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই করব। একটু দেরি হতে পারে কিন্তু আমি দেব। তো এই দেখো আস্তে আস্তে চুলগুলো জটগুলো ছেড়ে ফেলছি।
ভিজে চুলের জট ছাড়াতে বেশি সমস্যা হয়, কারণ ভিজা থাকে তো তাই। আর লম্বা চুলের জটটা এমনিও বেশি হয়, তোমরা জানোই। যাদের লম্বা চুল আছে তোমরা অবশ্যই জানো যে লম্বা চুলের অনেক জট থাকে, একটুতেই জট বেঁধে যায়। দেখেছো পিছন দিয়ে ঘোরাঘুরি করছে যে আমার ছেলেটাকে, দেখেছো? তো এই সাইডে চুলের জট ছাড়া হয়ে গিয়েছে, আবার এই সাইডে সেমভাবে ছাড়বো। তো খোপা করে নিয়েছি, তো সেমভাবে এই সাইডেটাও ছাড়বো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখতে পারছো, আর শুকিয়েও যাচ্ছে রোদের তাপে, রোদটা একদম আমার সোজাসুজি আছে তাই। চলো এই সাইডে চুলগুলো ছেড়ে দিই। এখন কেমন লাগছে বলো? আর সবারই কয়েকটা চুল উঠে, যেমন আমার উঠেছে, এই কয়েকটাই উঠেছে সবারই। যতই বলো যতই ভালো প্রোডাক্ট করে একটা চুল উঠবেই, তো আমার ওই কয়েকটা উঠেছে। তো চলো এই ভিডিওটা আজকের জন্য এতটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ফাইনালি লাস্ট একবার দেখে নাও যে এই যে চুলগুলো জট ছেড়ে গিয়েছে, ইয়ে। তো তোমাদের রিকোয়েস্ট আমি কিন্তু রাখলাম, চুলের জট ছাড়ানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি কি নেক্সট কি ভিডিও চাওয়া বা এই ভিডিওটাতে কি কি ভুল হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো আজকের জন্য এতটুকু, আমার বাবা এখানে বড় কাম করে ফেলছে। তো আজকের জন্য এতটুকু, টাটা বাই।